আসতে পারবো।
এখানে হচ্ছে আমরা জানি যে শাইখ আহমদুল্লাহ বেশ কিছু উদ্যোগে সেগুলো দিয়েছে। এরকম যেন কোনো একটা সমস্যা না হয় ভবিষ্যতে, এরকম কোনো উদ্যোগ গ্রহণ করা যায় কিনা শ্রমিক দলগুলোর পক্ষ থেকে, যে আমরা এমন কিছু করবো না যেটা ভবিষ্যতে কোনো সমস্যা হতে পারে।
আমরা দেখবো সেটা ইনশাআল্লাহ। আপনাদের আর কোনো আমাদের আপনি প্রশ্ন করেছেন যে আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অনেকগুলো সংগঠন আছে, আমরা গার্মেন্টস আলাদা আমাদের সংগঠন আছে, আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সরাসরি এই সকল সংগঠন আমাদের বিভিন্ন অ্যাফিলিয়েটেড সংগঠনগুলো তারা কিন্তু মাঠে আছে।
আমার একটা
ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরাও সামনে যৌক্তিক ইস্যুতে আমরা মাঠে নামবো। যেহেতু আমরা এখন কথা বলার সুযোগ পাচ্ছি সরকারের সাথে একসাথে হয়ে, আমরা সেখানে কথা বলে সলভ হচ্ছে, তাহলে আমরা এখন মাঠে কম আসবো। ইনশাআল্লাহ শ্রমিকের স্বার্থ যেখানে আসবে আমরা অবশ্যই শ্রমিকের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে আমরা মাঠে আরো কর্মসূচি আমরা দিই। গত বছর করেছি প্রেস ক্লাবের প্রোগ্রাম, এবছর আমরা যে 5ই আগস্টের পরে শ্রমিক ঐক্যের ব্যানারে আমরা প্রেস ক্লাব মিটিং করেছি, সেখানে তিনি সেখানে ছিলেন। আমাদের দেখুন একটা বড় প্ল্যাটফর্ম নিয়ে কাজ, মানে নামে ফেডারেশনের ব্যানারটা অনেক সময় কম ব্যবহার করে আমাদের যে ঐক্যগুলো আছে, বিভিন্ন আমাদের পেশা ভিত্তিক যে ফেডারেশনগুলো আছে সেগুলোকে আমরা মাঠে ময়দানে নামিয়ে কর্মসূচি পালন করতে চাই।
আমি বাসির জামাল, আমি দৈনিক আমার দেশের চিফ রিপোর্টার আর বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, আপনারা জানেন বিএফইউ, এটার সহকারী। আমরাও শ্রমিক, আমাদের সংগঠন শ্রমিক, আমরা তাদেরকে নিয়ে কাজ করি। আমাদের সংগঠন 1954 সালে প্রতিষ্ঠা হয়। আমার একটা পর্যবেক্ষণ হচ্ছে যে বামপন্থী দল।
আপনাদের কি কর্মসূচি আছে এটা জানার বিষয়।
বাংলাদেশে বাস্তবতা হচ্ছে যেটা আসলে শ্রমিক যিনি যে পেশায় থাকেন তিনি আন্দোলনে স্বাচ্ছন্দ্য বোধ করেন বেশি। কৃষকের সারের বীজের দাম কমানো এবং কৃষকদের সঠিক প্রশিক্ষণ দেওয়া, এই দিকগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এগুলো অত দৃশ্যমান করতে পারিনি, কিন্তু সারা দেশে কৃষকদেরকে সংগঠিত করা, তাদের উৎপাদন আরো বেশি মনোযোগী হওয়া এবং কম সামনে এগুলো আরো বেশি আমরা কি প্রচারণা করে এগুলোকে দৃশ্য।
ইউটিউব তো আমার একটা আছে, একটু দেখা দেন।
আমাদের গোলাম রব্বানী সাহেব হচ্ছেন ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি এবং বাংলাদেশ সর্ববৃহৎ ইউনিয়ন কৃষি শ্রমিক সংগঠন তো হচ্ছে সভাপতি। আগামী দিনে আপনারা আমাদের পাশে থাকবেন, এ নিয়ে যিনি কথা বলছেন।
এক মোবাইল ফেসবুক আর ইউটিউব দুটো হবে না?
এক মোবাইল দিয়ে ফেসবুক আর ইউটিউব দুটো লাইভ একসাথে হবে না? না, আমি তো ফেসবুকে দিয়ে মোবাইলে ইউটিউবে দিছি। এখানে কিছু লিখতে হবে না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
কি আছে?
আম্মা বা'দ। শ্রমজীবী কৃষিজীবী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ samabesh এ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হচ্ছে না, ক্লাস নিতে হবে।
সম্মানিত ভাইরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আমাদের সেক্রেটারি জেনারেল বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের তিনি কথা বলেছেন ও আপনাদের যে প্রশ্নের উত্তরও তিনি দেওয়ার চেষ্টা করেছেন।
ডিস্টার্ব দেবো না, সেভ করে দিয়ে দেবো।
আসলে আমরা সকলে জানি যে বাংলাদেশের শ্রমিক সংখ্যা কিন্তু অনেক বেশি, কিন্তু এই শ্রমজীবী মেহনতি মানুষ এদেরকে বাদ দিয়ে শুধু বাংলাদেশ নয়, কোনো দেশকে সত্যিকার অর্থে সামনের দিকে নেওয়া যায় না। এই শ্রমজীবী মানুষরা যদি পিছু হটে যায় তাহলে দেশের উন্নয়ন স্তব্ধ হয়ে যাবে। দেশকে অগ্রগতি দিকে নিয়ে যাওয়া, সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে শ্রমজীবী মেহনতি মানুষরাই ভূমিকা পালন করে।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আয়োজিত শ্রমিক
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা, যারা
সাংবাদিক সভা।
উন্নয়নের কারিগর সেই শ্রমিক মেহনতি মানুষদের দাবি দাওয়া আদায় করার জন্যে চেষ্টা করেও তারা সফল হয় না।
আমরা এটা জানি। শ্রমিকরা সবসময় আন্দোলনে আছে, সামনেও এই আন্দোলনে থাকবে। এই আন্দোলনের সফলতার জন্য নিয়ামক শক্তি হচ্ছে সাংবাদিক বন্ধুগণ। কোথাও একটা শ্রমজীবী মানুষ মিছিল করেছে, মানববন্ধন করেছে, অথবা হরতাল করেছে, অথবা তারা দাবি দিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না এরকম বলে রাস্তায় বসে পড়েছে। এই শ্রমিকদের আন্দোলন এটা একেবারে নিস্তেজ হয়ে যাবে, কোনো মানে এটার কোনো ভ্যালু থাকবে না যদি সাংবাদিক বন্ধুরা এগিয়ে এসে পত্রিকায় নিউজ করা অথবা টেলিভিশনে নিউজ করা, এগুলো এই নিউজ যদি সাংবাদিকরা না করে তাহলে শ্রমিকের রক্ত দিলেও সবসময় দাবি আদায় হয় না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে সামান্য কিছু আন্দোলন সংগ্রাম করার পরেও দাবি আদায় হয়ে যায়, তাও সাংবাদিকদের কারণে। সাংবাদিকরা যদি আমরা আজকে মূলত সাংবাদিক ভাইদেরকে একত্রিত করেছি এই সমস্ত কথাগুলো বলার জন্য। ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, আমরা সকলে জানি এটা। 1886 সালে এই যে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা আন্দোলন করেছে, এই শ্রমিকদেরকে গুলি করে অনেক শ্রমিককে হত্যা করেছে, হ্যাঁ, এগুলো সব আমরা জানি। এই জন্যে আন্তর্জাতিকভাবে ১ মেকে শ্রমিক দিবস হিসাবে পালন করছে। শ্রমিকরা তাদের দাবি দাওয়া আদায়ের জন্যে বিভিন্ন কর্মসূচি পালন করে। আমরা ইনশাল্লাহ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের যতগুলো শাখা আছে, হ্যাঁ, সকল শাখাগুলো ১ মে অত্যন্ত উৎসবের সাথে পালন করবে, হ্যাঁ, পালন করবে। এখন থেকে প্রিপারেশন নিচ্ছি। আমরা ঢাকাতে একটা শ্রমিক সমাবেশ করব, বড় ধরনের, হ্যাঁ, শ্রমিক সমাবেশ করব। এই শ্রমিক সমাবেশ যদি আপনারা পত্র পত্রিকায় না দেন, হ্যাঁ, এগুলো কোনো ফায়দা তো হবে না। আমরা কি জন্যে শ্রমিক সমাবেশ ডাকলাম, এখানে কি কথা বলেছি, আমাদের দাবি দেওয়া কি, হ্যাঁ, শ্রমিকদের কোন সমস্যার কথা আমরা বলেছি, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবে, এই কথাগুলো যদি আপনারা পত্র পত্রিকার মাধ্যমে অথবা ইলেকট্রনিক অথবা সরকারের কাছে না পৌঁছান, তাহলে এগুলোর কোনো ভ্যালু থাকবে না। এই জন্য আজকে আপনাদেরকে কষ্ট দিয়েছি। হ্যাঁ, আপনারা খুব উৎসাহের সাথে এসেছেন। আপনাদের।